এই যে দেখতে পাচ্ছ, এই যে মৌচাক, মধু ইয়াগুলা, মৌমাছিগুলো, বিনগুলো
দু একটা কামড়ায়।
অনেক।
লোক করে
ও বাড়তেছে নাকি আমাদের দেখে? হ্যাঁ, এখানে কি লিচুর ফুলগুলা খেয়ে হচ্ছে? লিচুর ফুল থেকে মধু সংরক্ষণ করতেছে মৌমাছিগুলা, বুঝছো? ও এটার ভিতরে দেয় না কি?
দিয়ে ঘুরায় ঘুরায়
নিচে বোধহয় কিছু দেয়, দিয়ে এখানে ছাকে। কিছুই তো দেখা যায় না। এই যে কত মৌমাছি। এই যে আমাদের এদিকেও মৌমাছি থেকে লিচুর বাগানে মধু চাষ করতেছে। তবে এটা আমি আজকে প্রথম দেখলাম, ফার্স্ট টাইম। হ্যাঁ চলো যাচ্ছি। আমাদের এদিকে এটা প্রথম দেখলাম।
এটা কি থাকেন এগুলো সংগ্রহ করে?
হ্যাঁ,
ও এই যে আছে নাকি?
এটার মধ্যে আসলো না, এটা ছেড়ে দিয়ে দিলে ওরাকে নিয়ে গেল নাকি কে জানে। এর মধ্যে রাখা আসলো,
এর মধ্যে ছিল মধু।
এই যে এগুলো হয়তো আছে তো।
দেখা।
এই যে
ও
নিয়ে পালাবে ওরা, ওরাও তো কি করে তাহলে?
মৌমাছিগুলো কিভাবে আসলো?
ওরা এই যে চাষ করে
চাষ করে তো বুঝলাম, কিন্তু মৌমাছিগুলো আনলো কিভাবে?
বলতেছি তো, ওরা এই মাছিগুলো নিয়ে বেড়ায়,
ও মাছিগুলোই নিয়ে বেড়ায়,
বাক্সে থাকে এগুলো পোষা মাছি।
মাছিগুলো ফের পোষা হয়। ওরে আল্লাহ, মৌমাছিগুলোও নাকি পোষা, ব্যতিক্রমী কথা।
হ্যালো হ্যালো হ্যালো, কেমন আছেন? কেমন আছেন? ভালো আছেন? ভালো আছেন? খুবই ভালো আছেন কি? ভালো আছেন?
করে দাও মৌমাছিগুলো।
থাকো সব মৌমাছিরা, মধু সংগ্রহ করো। বাই। আর তোমাকে দেখবো, এই যে দেখলাম। আল্লাহ হাফেজ।